আসসালামু আলাইকুম, Showrav and Brothers steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরও একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি শরীয়তপুরের চিকনদিয়াতে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা লেজার কাটিং এর মেইন গেট বা বাউন্ডারি গেট ফিটিং করা হয়ে গেছে। তো আমরা কিন্তু চলে এসেছি বাদল ভাইয়ের বাড়িতে এবং এই গেটটি ভাই কি কি মাল দিয়ে বানিয়েছে এবং কত টাকা খরচ করেছে সবই বিস্তারিত আলোচনা করব। তার প্রথমে তার আগে যদি আমি দেখি, এই গেটটা কিন্তু বাউন্ডারি গেট যেহেতু সেহেতু দুই দিকে খোলার একটা সুযোগ রয়েছে। তা আমি অল্প করে একটু খুলে দেখাবো যে এটা দুটি বড় পাল্লা রয়েছে এবং কিন্তু একটা পকেট পাল্লা রয়েছে। দুটি পাল্লা দুদিকে খুলতে পারবে। এটা হচ্ছে বাইরের দিকে খুলবেন, আবার যদি চান আপনারা কিন্তু ভিতরের দিকেও একইভাবে খুলতে পারবেন। দেখাই তাহলে দেখতে পারেন ভিতর দিকে বা বাইরের দিকে কিন্তু আপনারা সুন্দরভাবে খুলতে পারবেন। এবং এই গেটটিতে আমরা তিনটি করে কবজা ব্যবহার করেছি, খুবই মোটা মানের কবজা ব্যবহার করেছি। আর উপরে রয়েছে একটি এবং মাঝে একটি এবং নিচে একটি, তিনটি করে। এবং এই পাশে রয়েছে দুই দুই অ্যাঙ্গেল বক্স করে দিয়েছে এবং যে আউট ফ্রেমটা রয়েছে স্ট্রাকচার, এটা হচ্ছে দেড় তিন চোদ্দ গেজের মোটা মানের বক্স ব্যবহার করেছে। এবং যদি প্লেটটা একটু দেখাই তো দর্শক বন্ধুরা, খুবই মোটা মানের, আমার প্রায় আঙ্গুলের মতো মোটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে ক্লিয়ার যে অনেকটা মোটা। তো এখানে কিন্তু আমরা ছয় মিলি প্লেট ব্যবহার করেছি। আপনারা কিন্তু তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি যে কোনো ধরনের প্লেট দিয়ে তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু দুটি হ্যান্ডেল দিয়েছি, যেটা এসএস এর খুবই মোটা মানের, যার জন্য কিন্তু সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি বাইরে এই গেটের মতো নিতে চান, আর উপরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তাজ ব্যবহার করছে করেছি। আপনারা যদি তাজ চান তাজ, বা যদি আপনার বাড়ির নাম লিখে নিতে চান বা কোনো ক্যালিগ্রাফি লিখে নিতে চান, যা কিছু লিখতে চান ইনশাল্লাহ লিখে নিতে পারবেন এই গেটের মধ্যে। আপনারা যদি এই ধরনের গেট নিতে চান, এটার পিছনে সিট ব্যবহার করা হয়নি, যেহেতু বাউন্ডারি গেট, ভিতর থেকে বাইরে আলো বাতাস প্রবেশ করবে এবং কে আসে না আসে এটা দেখা যাবে। তো যদি ছয় মিলি দিয়ে নিতে চান তাহলে খরচ পড়বে কিন্তু মাত্র চোদ্দোশো টাকা এবং পাঁচ মিলি দিয়ে খরচ পড়বে মাত্র তেরোশো টাকা। আর যদি কেউ চার মিলি দিয়ে করেন তাহলে খরচ পড়বে বারোশো টাকা এবং তিন মিলি দিয়ে এগারোশো টাকার মাধ্যমে নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে সারা দেশে পরিবহন খরচ ফ্রি দিয়ে দিচ্ছি আমাদের কোম্পানি নতুন গাড়ি কেনা উপলক্ষে। আপনারা এই অফারটিতে মাল নিতে চাইলে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমাদের কাছে অর্ডার করতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।